সবগুলো রান্না শেষ করে আদিবা ওয়াশরুমে এ গিয়ে দরজা আটকে দিল ভীষণ কষ্ট হয়েছে আদিত্য কোন কোনো কারণ ছাড়া তাকে দিয়ে এতগুলো কাজ করিয়েছে খারাপ লাগছে তবে কে আদির মনে তার জন্য কোনো মায়া নেই যে তাকে তাকে এতটা পরিশ্রম করাতে পারে সে আর ভালোবাসতে পারে না আদিবাকে দেখে কেঁদে নিজেকে হালকা করার চেষ্টা করছে বেশ অনেকক্ষণ ধরে আদিবা ওয়াশরুম বসে আছে দেখে আদি দরজার সামনে গিয়ে গলা ছাড়লো সুইসাইড করার সুব্যবস্থা এখানে নেই তাই ঢং বাদ দিয়ে বাইরে আয় আদিবা উত্তর দিল না এক থেকে তিন গুণ বোধ যদি না হোস তোর কপালে আজ কি আছে আদিবা ভাবতেও পারছিস না দরজা খোল আদিবা তাড়াতাড়ি চোখ মুখে পানি দিয়ে বের হলো আদি নিজের আরো এক সেট কাপড়ে এগিয়ে দিয়ে বলল। আসার সময় কাপড় গুলো অন্তত আনা উচিত ছিল যাই হোক কান্নাকাটির দরকার ছিল না এইটুকু শাস্তি তোর প্রাপ্য ছিল আমি শুধু বোঝাতে চেয়েছিলাম গ্রামের জীবনটা তোর জন্য না এখানে থাকতে আমার কোনো কষ্ট হতো না কিন্তু একদিন এতগুলো রান্নার সত্যি কি কোনো দরকার ছিল আদি অন্যদিকে তাকিয়ে বলল তুই আমায় বিয়ে করতে চাস সেটা এইভাবে প্রমাণ না করে বাসে বললেই তো পারিস মানে কি সব তাবুল বলছেন আমি কখন বললাম আমি আপনাকে বিয়ে করতে চাই গ্রামের বাড়িতে হুট করে দুটো ছেলে মেয়ে এসে একসাথে থাকার মানে তুই বুঝিস আদিবা আদিবা অবাক হয়ে প্রশ্ন করল মানে কি বলতে চাইছেন গ্রামে কেউই আমায় চেনে না তোর সাথে আমার কি সম্পর্ক সেটা কেউই জানে না যখন আমাদের একসাথে দেখবে তুই ছোট বাচ্চা কি কি না আমি কি বোঝাতে চাইছি তুই বুঝেছিস একজনের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে জোর করে চার পুরো শরীরের নিচের দখলদারির প্রমাণ এঁকে দিয়েছেন এখন তার সম্মানের কথা ভাবছেন অদ্ভুত লাগছে শুনতে আমি মিথ্যে বলি না আর তোকে আমি ভালো চোখে দেখিও না আর সেই জন্যই ভয় পাচ্ছি কিন্তু আমাকে নিয়ে যে যাই বলুক আমি চাই না কেউ একটাবারের জন্য বলুক আদিবা কোন ছেলের সাথে আদিবা অবাক চোখে রাতে আমরা এসেছি তাই হয়তো কেউ খেয়াল করেনি কিন্তু আজ কেউ না কেউ নিশ্চয়ই দেখবে তাই আগে সবাইকে বাড়িতে আসতে বৌড় দিয়েছি কেউ তোকে নিয়ে কিছু বলার আগে আমি সবাইকে জানিয়ে দিতে চাই তুই আমার কে হোস আদিবা আদির চোখে চোখে তাকে শান্ত করায় প্রশ্ন করল কে হয় আমি আপনার আদিবার মুখে প্রশ্নটা শুনে খানিক স্থির নয়নে তাকে রইল আদে এই উত্তর হয়তো মুখে দেওয়া যায় না তাই তো সে বলতে পারছে না আসলে এই সম্পর্কের কি নাম দেওয়া যায় আদির জানা নেই প্রেমিকা শব্দটা বড্ড গোল মেলে এই সম্পর্কের কোনো ভিত্তি নেই যে কোনো সময় বিচ্ছেদ ঘটতে পারে তাই এই বাদ তবে কি বউ না সেও তো ছেড়ে যেতে পারে তাহলে কি নাম দেওয়া যায় আত্মা না তাও দেওয়া যাবে না মরে গেলে আত্মা ছেড়ে চলে যায় আদিবার তো আদিকে ছেড়ে যাবার অনুমতি নেই সে কখনো আদিকে ছেড়ে যাবে না কোনো কারণেই যাবে না কি হলো বলুন আমি আপনার কে হই আদির ভাঙল হৃদয়ে সংকোচিত করে জবাব দিল কঠিন প্রশ্ন চিনতে উত্তর দিতে হবে এমন প্রশ্নের উত্তর হুটহাট দেওয়া যায় না আদি বা আদি এমন কিছুই বলবে তাই গায়ে মাখলো না সে গিয়ে বিছানায় বসে পড়ল ভালোবাসি বলতে এতই সংকোচ আপনার এটা কেমন ভালোবাসা যা মুখ ফুটে বলা যায় না দেখতে দেখতে বেলা গড়িয়ে গেল সন্ধ্যা হতেই বাড়িতে একে একে মানুষজনের আগমন শুরু হলো আদিবার ভীষণ রকমের ঔষধ ছোলাচ্ছে এইসবের কি সত্যি কোনো দরকার ছিল কে কি বলল কি ভাবলো তাতে কি আসে আদি সব কিছুতেই বাড়াবাড়ি আদিবা বাধ্য হয়ে খাবারের ব্যবস্থা করল। খাওয়া দাওয়ার পর আদি সবাইকে বলল সে অনেকদিন পর দেশে এসেছে তাই গ্রামে ঘুরতে এসেছে রান্না আর তার দেখা শোনার জন্য আদিবাকে সাথে নিয়ে এসেছে আদির কথা শুনে আদিবার কাজ চলে গেল কিন্তু কিছু বলার সুযোগ পেল না খাবারের পর সবাই চলে যেতে আদি এসে বলল যাক সব মিটে গেছে এবার আমাকে খেতে দে হাদিবা খাবার দিয়ে আগে গজগজ করতে করতে গিয়ে উল্টো এখন আর কিছু করতে পারবো না সোফায় শুয়ে পড়লো রাগের কারণ আদির অজানা তাই প্রশ্ন করল ঘটনা কি খেয়ে খাবারগুলো গুছিয়ে রাখবেন আমি আর কিছু করতে পারবো না এক বছরের কাজ একদিনেই করিয়ে দিয়েছেন তাই এখন আর একটাও কাজ দিবেন না আমাকে তা না হয় বুঝলাম কিন্তু বাজারে যাওয়ার সময় কি কথা দিয়েছিলি মনে আছে মনে থাকবে না কেন বলেছিলাম রান্না করে খাওয়াবো তো রান্না কি করিনি খেয়ে উদ্ধার করো তা তো করবই বলে আদি উঠে এসে আদিবার হাত ধরে হ্যাচ কাটানে তুলে দিল কি করছেন ছাড়ুন বলছি কথার খেলাপ একদম মেনে নিতে পারি না তাই মার খাওয়ার আগে উঠে চুপচাপ খেতে বস আমি খাবো কি খাবো না তার কৈফিয়ত আপনাকে দিতে হবে তুই কিন্তু বেশি পার বেড়ে গেছিস সাদিবা কথায় কথায় তর্ক করিস তাহলে আমার সাথে কথা না বললেই তো হয় ঠিক আছে কথা বলবো না কিন্তু এখন খেয়ে নে খাবো না বললাম তো ঠিক আছে খাস না কিন্তু আমাকে খাইয়ে দিবি বলেছিলি খাইয়ে দে কথাটা শুনে আদিবা চোখ বড় বড় করে তাকালো খাইয়ে দিব মানে কি আপনি কি ছোট বাচ্চা যে খাইয়ে দিতে হবে দিবি নাকি মার খাবি সেটা তো তোর সিদ্ধান্ত আপনি সব কিছুতেই এত বাড়াবাড়ি কথাটা শেষ করার আগে আদি বিছানার উপর থেকে খাবারগুলো ছুঁড়ে ফেলে দিল আদিবা হতভম্ব হয়ে গেল কি করলেন এটা কিছু না আপনি খাবারগুলো ফেললেন কেন জানি না যাই হোক বাদ দিয়ে রেডি হয়ে নে মানে মানে আমরা ফিরে যাচ্ছি ফিরে যাব মানে ফিরে যাওয়ার জন্য এসেছিলাম নাকি তো সারা বনে এখানে থাকবি ভেবে এসেছি আগ থেকে তিন গুণবের মধ্যে চেঞ্জ করে আসবি আর একটা বাড়তি কথা বলবে না আমি যাব না খবরদার আমাকে চোর করবেন না কে শুনে কার কথা আদি গিয়ে সে আদিবার কোন কথায় শুনলো না টানতে টানতে নিয়ে বেরিয়ে পড়লো এসব কি করছেন এভাবে কোথায় যাচ্ছেন আরে ছাড়ুন এক হাতে নিজের হাতে শক্ত করে ধরে নিয়ে হাঁটতে লাগলো স্টেশনে এসে চোখ পাকে বললো লোকজনের সামনে একটু এদিক থেকে ওদিক করবি ধাক্কা দিয়ে ট্রেন থেকে ফেলে দিব সময় মতো ট্রেন চলে আসলো আদি টিকিট কেটে আনলো আদিবাকে জঙ্গল সাইডে বসিয়ে দিয়ে বাইরের দিকের সিটে নিচে বসলো ট্রেন চলতে শুরু করেছে আদির মুখে কথা নেই চোখ মুখ কালো করে বসে আছে আদিবা ও কিছু বলতে পারছে না ট্রেন একটা স্টেশন ক্রস করার পর ট্রেনের ক্যান্টিনের লোক এসে বলল স্যার আপনাদের কিছু দিব আদি আদিবার দিকে একবার তাকিয়ে বলল একটা প্লেটের দিন আর এক কাপ কফি ওইটার খাবার দিয়ে যেতে আদি প্লেটটা হাতে নিয়ে আদিবার হাতে ধরিয়ে দিল আর নিজে কফির কাপে চুমুক দিল আদিবা এখনো আদির দিকে তাকিয়ে আছে আদি বিষয়টা লক্ষ্য করে বলল খেতে ইচ্ছে না করলে জানলা খোলা আছে ফেলে দিতে পারিস আর ওই দিকের দরজাও আছে লাফাতে চাইলে লাফাতে পারিস আদি বা বুঝতে পারলো আদির খারাপ হয়ে আছে যদিও আদিবার গেছিল কিন্তু আদি এত করে বাজারে এনে কিছুই খেতে পারলো না ব্যাপারটা তার খারাপ লাগছে তার জন্য আদি রাত না খেয়ে থাকবে এটা হতে পারে না সে প্লেট থেকে একটু খাবার নিয়ে আদির দিকে এগিয়ে দিল আদি ব্যাপারটা ইগনোর করে বলল। আমার খিদে নেই একটু খান বললাম তো খিদে নেই বলে আদি সিট থেকে উঠে দরজার সামনে চলে গেল আদি বা অসহায় চোখে তাকিয়ে আছে আদি কফির কাপে হাতে দরজার বাইরের দিকে তাকিয়ে আছে কেমন বলেছিলে আদিবা এইটুকুর জন্য এত রাগ দেখাতে হবে না এমন মেন্টাল প্রেসার আর নেওয়া যাচ্ছে না আদিবা তাকিয়ে থাকতে থাকতে আদি তার দিকে তাকালো চোখে চোখ পড়তেই আদি খাবার খাওয়ার জন্য ইশারা করলো আদিবা আদিকে আর রাগাতে চায় না তাই খেতে শুরু করলো আদিবার খাওয়া শেষ হলে আদি এসে নিজের সেটে বসলো আর কিছু খাবি আদিবা মাথা নাড়লো তাহলে এখন ঘুমা পাপা ভাইয়া হুম আমাকে আদিবা আমতা আমতা করছে দেখে আদি চোখ মেলে তাকালো কি সমস্যা ভয় পাচ্ছিস কেন আমি কি তোকে মেরেছি নাকি যা বলার সোজা সাপটা বল ভাবা ভাইয়া আমাকে কিছু টাকা দিবেন আদি কিছুটা আবার হলেও কোনো আপত্তি করো না কত টাকা পাপা পাঁচ হাজারের মতো আদি বা হঠাৎ টাকা দিয়ে কি করবে আদি বুঝতে পারলো না কিন্তু প্রশ্ন করলে হয়তো আদি টাকাটা নিতে সংকোচ বোধ করবে তাই প্রশ্ন করে ওয়ালেটটা আদিবার হাতে দিল আদি আদিবা ওয়ালেট খুলে দেখলো বেশ ভালোই টাকা আছে সে ভয় ভয়ে চোখে আদির দিকে তাকালো আদি আদিবাকে অভয় দিয়ে বলল কিছু বলবি আর একটু বেশি টাকা নিলে কি আপনি রাগ করবেন আদি আদিবার মুখের দিকে তাকালো ভয়ে মুখটা একবারে শুকিয়ে গেছে কথা বলতে গিয়ে আমতা আমতা করছে দেখে আদির মায়া হলো ঝটপট উত্তর দিল যত খুশি নিয়ে নে প্রশ্ন করতে হবে না কিন্তু তুই হঠাৎ টাকা দিয়ে কি করবি আদি উত্তর না দিয়ে ওয়ালেট থেকে দশ হাজার টাকা নিয়ে নিল টাকা নিয়ে ওয়ালেটটা আদিকে ফিরে দিয়ে নিজের টাকা রাখার জন্য এদিক ওদিক কিছু খুঁজলো কিন্তু কিছু না পেয়ে বলল ভাইয়া আমি তো কোনো ব্যাগ আনিনি আপনার ব্যাগে টাকাটা রাখি আদি আদিবার কাণ্ডে অবাক হচ্ছে ঠিকই কিন্তু কিছু বলছে না কারণ সে ইতিমধ্যে আদিবার সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করে ফেলেছে তাছাড়া আদিবা কখনো তার কাছে কিছু চায় না কখনো এত সাবলীলভাবে কথাও বলে না আজ সংকোচ সারাই বলছে তাই আদিত্য বাড়তি প্রশ্ন করল না আদিবাকে আশ্বস্ত করে বলল আচ্ছা আমার কাছে দে এখন আমার কাছে থাকুক বাসে গিয়ে যত লাগে নিয়ে নিস না আপনার কাছে রাখতে হবে না কাপড়ের ব্যাগে রাখি আচ্ছা বেশ রাখ আদির বলতে আদিবা হাত বাড়িয়ে ব্যাগটা নিয়ে থাকাগুলো রেখে ব্যাগটা নিজের কোলের ওপর রেখে দিল এত যত্ন করে রেখেছে যেন অনেক মূল্যবান কিছু আদি আদিবার এমন করার কোনো কারণ খুঁজে পেল না সময় যেতে লাগলো আদিবার ঘুম পাচ্ছে সে কিছুক্ষণ জেগে থাকার চেষ্টা করে ব্যর্থ হলো চোখের মানছে না এবার ঘুমোতে হবে আদিবা ইচ্ছে করে তাই তাড়াতাড়ি উঠে যেতে চাইল কিন্তু আদি তাকে টেনে এনে আবার নিজের কাঁধে শুইয়ে দিল তারপর নিচু হয়ে বসলো যাতে আদিবার শুতে অসুবিধা না হয় আনুমানিক ভোর পাঁচটার দিকে ট্রেন এসে স্টেশনে থামলো চারদিকে এখনো আলো ছড়ায়নি সময়টা আলো আধারের সন্দিক্ষণ আদিবা ঘুমোচ্ছে দেখে আদি ডাকলো না সবাই নেমে গিয়েছে শুধু আদি আর সিটে বসে আছে আদিবা আদির কাঁধে মাথা রেখে ঘুমোচ্ছে ঘুমন্ত দেখতে বড়ই বড় লাগছে আদিবা আদির শার্ট আঁকড়ে ধরে আছে সে নিজেকে পুরোপুরি আদির ওপর এলিয়ে দিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে গোলাপি তোর তো একটু একটু কেঁপে উঠছে চুলগুলো উড়ে এসে বারবার আদির মুখে পড়ছে আদির ইচ্ছে করছে আলতো করে একবার চুলগুলো ঠিক করে দিতে কিন্তু পারছি ঘুই আজ হঠাৎ কেমন যেন জড়তা এসে ভিড় জমিয়েছে আদের মাঝে যা এর আগে কখনো হয়নি আদিবার দিকে তাকাতেই বুকের বাপাসে টিপটিপ করে উঠছে হার্টবিট বেড়ে যাচ্ছে বৃষ্টি ঠান্ডা পরিবেশে কপালে ঘাম জমছে হাত দুটে কাঁপছে গলা শুকিয়ে উঠছে আদি কাপা কাপা হাতে কপালের ঘাম মুছে জোরে জোরে নিঃশ্বাস দিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করছে সে নিজে বুঝতে পারছে না তার সাথে এমন হচ্ছে কেন সে তো আরো আগেই আদিবার ইচ্ছির বিরুদ্ধে গিয়ে তার সাথে কত কিছু করে ফেলেছে কিন্তু এমন অনুভূতি তো কখনো হয়নি তবে কি ভালোবাসা বলে জোর করে যা পাওয়া যায় সেটা ভালোবাসা নয় তো এ পার্টটি এখানেই শেষ হয়ে গেল পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে সবাই কমেন্টে দেওয়া লিঙ্ক এ ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন